সেটা অনেক অনেক দূরের কথা ঠাকুর। আমি এত বড় এত বড় অপরাধ করে ফেললাম, এত বড় শাস্তি আমায় দিলে। যা অপরাধ করেছ। কি গো বাবা, গীতা তো পাঠ করে, গীতায় কি বলছে? গীতায় কি বলছে? সংকৃত তুজে পাপম শুভমানুতিষ্ঠতি প্রায়শ্চিত্ত নরকর্তম উভয় সরস্বতী তফাৎ। তুমি যেমন কর্ম করবে সেই কর্মফল তোমাকেই ভোগ করতে হবে। কর্মফল তার বাপকেও ছাড়ে না, কর্মফল তার বাপকেও ছাড়ে না, সে আমি হই যাই হোক, কর্মফল ভোগ করতেই হবে। তা তোমার কর্মফল তুমি ভোগ পাবে, ভোগ করতে হবে, উপায় নেই। এই কযুগ তোমাকে এই কুকুর জনি হয়ে থাকতে হবে, আর কত কলিযুগে তোমার মুক্তি ভগবান বলেই দিয়েছেন। সেই থেকে কুকুর জনি ভোগ করছে। এই গৌরাঙ্গ লীলায় উনি মুক্তি দিবেন। একবার রাধে রাধে বলো, বলো রাধে রাধে, রাধে রাধে। দেখো করুণায় বাঞ্ছা কল্প, হ্যাঁ করুণায় বাঞ্ছা কল্প তিনি কিন্তু করুণা করতে এসেছিলেন, তাকে হ্যাঁ অবজ্ঞা হয়, আত্মবলিদান এসে গেছে। রাজা এত লক্ষ ব্রাহ্মণের সেবা দিচ্ছে, দান করছে, হ্যাঁ এত মানুষের সেবা দিচ্ছে, এত বড় যজ্ঞ করছে, তার একটা অহংকার এসে গেছে। অহংকারই পতনের মূল। দেখো মানুষের মধ্যে যখন অহংকে অহংবোধ এসে যায়, তার আর আর তাকে রাখা ঠাকুর মনে করে না, একে বা তুলে না, এ শেষ। অহংকার, অহংকার এত খারাপ জিনিস, তাই তো ভগবান সব সহ্য করতে পারেন, দুটো জিনিস সহ্য করেন না, একটা হলো ভক্তের অহংকার, আর একটা হলো ভক্তের নয়নবাড়ি। হরি বল হরি বল। কেউ যদি আ কৃষ্ণ আ গৌর বলে দু ফোঁটা নয়ন জলে ফেলতে পারে,
ফেলতে পারে
ঠাকুর কি করে? ঠাকুর বলেন তুমি আমার হয়ে গেলে, তাকে ঠাকুর তার নিজে করে নেয়।
নিজে করে।
বাবা ওই ঠাকুর রামকৃষ্ণ বললেন না যে আমরা বিষয় সম্পত্তির জন্যে, আত্মীয় পরিজনদের জন্যে দশ ঘটি কাঁদতে পারি, কিন্তু হা কৃষ্ণ হা গৌর বলে দু ফোঁটা জল পড়ে না, পড়ে না। নয় জল তিন রকম। দেখো যদি এই দিক দিয়ে পড়ে, এটা জাগতিক, জাগতিক মানে জাগতিক জন্য। আবার এই দিক দিয়ে পড়লে সেটা কি হচ্ছে? বিষয় সম্পত্তি, এটা জাগতিকের ব্যাপার। হ্যাঁ, আর যদি এই এখান দিয়ে পড়ে, এবং সেই জলটা যদি কি হয়, শীতল হয়, এবং জলটা ঠিক এখান দিয়ে পড়বে, ঠিক এখানে পড়বে টপ টপ করে। এইখানে যদি পড়ে, হ্যাঁ এখানে পড়লে কি হলো, গৌরচরণ দিয়ে গেল। এটা হলো ভগবানের জন্য, এটা হলো ভগবানের জন্য। যখন দেখবেন কারো নয়ন জল গরম, জানবে ভগবানের জন্য নয়। সে যদি কৃষ্ণ বলেও ডাকে, সেখানে জল পড়ে, গরম হলে জানবে এই কৃষ্ণের জন্য নয়। ডাকছে, সে তার অভিনয় করে যাচ্ছে। অভিনয় যদি সত্য হবে, যদি সত্যই কৃষ্ণ বলে ডাকতে পারে, এই নয়ন জল যদি শীতল হয়, তাহলে জানবে হ্যাঁ ঠিক আছে, এ হলো ভগবান। এখানে পড়বে, এখান থেকে নাভিপদ্মে যাবে, এটা হলো ভগবান। এবার রাধে রাধে বলো।
রাধে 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 বল মেরা কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল মানে কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল মেরা কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল মেরা কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে রাধে বল প্রিয় কৃষ্ণ কৃষ্ণ বল, রাধে জয় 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 রাধে রাধে জয় রাধে জয় রাধে জয় রাধে।
ওমা, কত ভুল বললেন কি বললেন সে তো আমি জানি না, হয়তো ভুল হতে পারে কথার মাঝে। যদি কিছু ভুল ভ্রান্তি হয়ে যায় ক্ষমা করবেন, যারা দূর থেকে শ্রবণ করছে তারাও ক্ষমা করবেন, এবং যারা কাছে থেকে খবর শ্রবণ করছেন ভুল ভ্রান্তি হতেই পারে। তবে সার বস্তুকে নিয়ে হ্যাঁ অসৎটা ত্যাগ করে দেবেন। হ্যাঁ ওই যে কুলোয় চাল পাছড় না, হ্যাঁ চাল পাছড়লে কি হয়, কুড়োগুলো বাদ দিয়ে চালটা আলাদা করে নেওয়া। তো এটাও তাই, ভালো জিনিসটা নিয়ে নেবে, খারাপটা ফেলে দেবে। এবার ওগো ওগো এইখানে রহিল আমার লীলার মাধুরী,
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 আরে প্রেমানন্দে বল সবে গৌর হরি হরি,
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 হরি বল হরি বল হরি বল
হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি বল হরি
হরি বল।
রাধে রাধে।
হরিহরায় নম কৃষ্ণ যাদবায় নম, যাদবায় মাধবায় কেশবায় নম।
লাগলো হরি লুটের পাহাড়, লুট দিয়ে যা তোরা, চারিদিকে খোল করতাল বাজে, মধ্যে নাচে গড়া।
লাগিল হরি লুটের বাহার, লুটে নে না তোরা, চৌদিকে খোল করতাল বাজে, মধ্যে নাচে গোরা।
লাগলো হরি লুটের পাহাড়, লুট দিয়ে যা তোরা, চৌদিকে খোল করতাল বাজে, মধ্যে নাচে গড়া।
লাগিল হরি লুটের বাহার, লুটে নে না তোরা, চৌদিকে খোল করতাল বাজে, মধ্যে নাচে গোরা।
কত মন্দ মিঠাই ফুল বাতাসা, সন্দেশে জোড়া জোড়া, স্বর্গ হতে হাত বাড়ালো তোদের মাখন চোরা।
ক্ষীর সন্দেশ মন্ড মিঠাই ফুল জোড়া, স্বর্গ থেকে হাত বাড়ালো ওদের মাখন চোরা।
কত সন্দেশ ফুল বাতাসা, সন্দেশে জোড়া জোড়া, আবার স্বর্গ হতে হাত বাড়ালো তোদের মাখন ছড়া।
মন্ড মিঠাই সন্দেশ জোড়া জোড়া, স্বর্গ থেকে হাত বাড়ালো ওদের কালো ছোড়া।
হরি লুটির পাহাড় লুটিয়ে যা তোরা, চারিদিকে ফল করতাল বাজে, মধ্যে নাচে গড়া।
লাগিল হরি লুটের বাহার, লুটে নে না তোরা, চৌদিকে খোল করতাল বাজে, মধ্যে নাচে গোরা।
যাদের যত মানসিক আছে লুটিয়ে যা তোরা, ভালোই ভালোই করবে কৃপা, মধ্যে হরি বাবা।
আজ লাগলো হরি লুটের বার, লুটে নে না তোরা, ওইদিকে খোল করতাল বাজে, মধ্যে নাচে গোরা গোরা গো। হরি বল হরি বল হরি বল হরি বল।
আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব।
আমি বৃন্দা আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব।
আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব।
আমি বৃন্দাবনে চলে যাব, রাধা নামে পাগল হব।
রাধা রানী পেলে কৃপা, কৃষ্ণের কৃপা পাব।
রাধা রানী পেলে কৃপা, কৃষ্ণের কৃপা পাবো।
রাধা রানী পেলে কৃপা, কৃষ্ণের কৃপা।